মাওলানা জেলে থাকা অবস্থায় চারজন স্বজন মারা গেছে, খেয়াল করেন। এক নিজের কলিজার টুকরা রাফিক বিন সাইদ, বড় ছেলে, তার জানাজায় গেছেন আপনারা, আমরা ছিলাম স্টেজে। ওনার মা, ওনার ভাই, তারপরে ওনার পুত্রবধূ। এইগুলো সহ্য করা হালকা ব্যাপার? উনি তো জেলে থেকে এগুলো সহ্য করেছেন। ওনার দুইটা আশা পূর্ণ হয়নি। একটা হচ্ছে উনি মুক্ত হয়ে এসে তাফসির মাহফিলে যাবেন, এটা উনি বলছিলেন। দ্বিতীয় হচ্ছে উনি কাবা জিয়ারত করতে চেয়েছিলেন। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে ফাঁসিতে ঝুলানোর মহাপরিকল্পনা যারা আয়োজক, তাদের প্রধান টার্গেট ছিলেন আল্লামা সাঈদী। সেজন্য তারা সব আয়োজন করে সাঈদী সাহেবের মামলাটাকে আগে ঠিক করেছে। দুই হাজার বারো সালে ডিসেম্বরে এসকাফি কেলেঙ্কারির ঘটনা আমার দেশে প্রকাশিত হওয়ার পর ডিসেম্বরের বারো বা তেরো তারিখে, তখন থেকে ঘটনার মোড় নেয়, ঘটনার মোড় নেয় দুই হাজার এগারো সালের ডিসেম্বর। তো যা হোক, আল্লাহ মৃত জমিনকে জীবিত করে, মৃত হিসেবে ঘোষিত এটিএম আজহারকে জীবিত করে, সব পারে কে? আল্লাহ। যে আল্লামা সাঈদীকে প্রথম ফাঁসিতে ঝুলিয়ে তারা উল্লাস করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের দুর্বিসন্ধি প্রকাশ করে দিলেন। কিসের মাধ্যমে? যেটা বাংলাদেশের ইতিহাসে, বিশ্ব ইতিহাসে এসকাইফি কেলেঙ্কারি নামে খ্যাত। এটার সাথে সংযুক্ত হল এই মামলার আসামি, এই মামলার সাক্ষী সুখরঞ্জন বালীকে গেট থেকে নিয়ে যাওয়া। এটা বিরাট, এখন কোনো জবাব দিতে পারে না যে একজন সাক্ষী আসছে, তো সাক্ষী তো সাক্ষী দিবেন, তো সাক্ষী আদালতের সামনে না থেকে বারো যায় কিভাবে? সেটা দীর্ঘ আলোচনা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আমাদের এগারো জন শীর্ষ নেতা শহীদ হয়েছে। কত আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল সহ যারা শীর্ষ পর্যায়ে ছিলেন, এর মধ্যে হচ্ছে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি পনেরো বছর অধিক কাল কারাগারে ছিলেন। দুই হাজার দশ সালের উনত্রিশে জুন থেকে দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট পর্যন্ত।
allama delwar Hossain saidi এমন একটি নাম যেটা বিশ্বের যে কোনো রাষ্ট্রে গিয়ে ইসলামিক কান্ট্রিকে যদি আপনি বলেন যে দেলোয়ার হোসাইন সাঈদী চেনেন, উনি ছিলেন জামাত ইসলামের নায়েব আমির। আল্লামা সাঈদী এমন লোক ছিলেন যাকে দলমত নির্বিশেষে সবাই শ্রদ্ধা সম্মান করতেন। উনি প্রায় অর্ধশত দিনের মতো ইয়েতে ছিলেন, রিমান্ডে ছিলেন। রিমান্ডে থাকা অবস্থায়ও ওনাকে বলা হয়েছিল যে আপনি এত আন্তর্জাতিক সম্পন্ন লোক, আসেন একটা জামাত ইসলামী করেন। উনি বলছেন, আমার দলের নাম জামাত ইসলামী, আমার আমির হচ্ছেন মাওলানা মতিউর রহমান নিজামী। এর বাহিরে যদি আমার নেতৃত্বের জামাত হয় তো আমি ছাড়া এই জামাতের সদস্য আর কেউ থাকে। এটা হচ্ছে কঠিন জায়গায় মাওলানা সাঈদীর বলিষ্ঠ বক্তব্য। পারবেন? এখন তো মানুষ দল কিনে, মানুষ কিনে, চেয়ারম্যান কিনে, ঠিক না? কিন্তু অর্ধশত দিন কারাগারে রিমান্ডে না, কারাগারে থেকেও রিমান্ডে থেকেও আল্লামা সাঈদী বলেছেন আমার আমির জামাত মাওলানা নিজামী। তাহলে রাজনীতিতে মানুষ বেচা কিনা হয়, কিন্তু আল্লামা সাঈদীকে আচ্ছা, আর কি বিষয়? উনিশশো সাতাশি সাল সিলেটে খুব ঝামেলা চলতেছে। আগস্ট মাসে ওখানে ছাত্র সংঘর্ষ হয়েছে। এর মধ্যে ডিসেম্বর মাসে আঞ্জুমানে খেদমত কোরআনের উদ্যোগে মাহফিল, সাঈদী সাহেবকে সিলেটে যেতে দেবে না। তৎকালীন কেন্দ্রীয় সভাপতি তাহের ভাই, আমাদের এখন নায়েব আমির, সংগঠন সিদ্ধান্ত নিয়েছে যে মাওলানাকে সিলেট নিতে হবে, সিলেট নিতে হবে। তাহের ভাইকে দায়িত্ব দিয়েছে। তা তাহের ভাই কোথায়? তো মাওলানাকে নিয়ে আপনার এটাকে কি বলে কাশপুর, ওখানে গাড়ি ছিল, ড্রেস চেঞ্জ করে তাহের ভাই নিয়ে গেছে। নিয়ে গাড়িতে উঠে বল মাওলানা যান, আমাদের লোকজন আছে। কাশপুর থেকে গাড়িতে আল্লামা সাঈদী সহ আমাদের বহর ফজরে সিলেট পৌঁছে গেল। বিকেলে যখন মাওলানা উঠল কাল্লাপথে, মাওলানা সাঈদীকে দেখে তো সবাই বলতেছে আলহামদুলিল্লাহ। এই ঝুঁকি নিয়েছে সংগঠন, আর এই ঝুঁকিতে বলিষ্ঠতার পরিচয় দিয়েছেন আল্লামা সাঈদী।
এই জন্যে সফলতা পেতে হলে ঝুঁকি নিতে হয়। আরো অনেক বিষয় আছে, অনেক কিছু চিন্তা করে আমরা আগাচ্ছি। আমরা নির্বাচনও করব, তবে নির্বাচনে যেন সবার অংশগ্রহণ করার ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড হয়, সেই জন্য আমরা চেষ্টা করছি। এবং এক্ষেত্রে জামাতের রোকনদের মনে রাখতে হবে যে সংগঠন সামগ্রিকভাবে চিন্তা করে যেভাবে আগাচ্ছে, ইনশাআল্লাহ সেখানে আল্লাহর রহমত অবশ্যই আসবে। এবং আগামী নির্বাচন হলে সেই নির্বাচনে জামাত, ইসলামী শক্তি, গণতান্ত্রিক শক্তি মিলিয়ে যে ঐক্য হবে, তারা ক্ষমতা হবে ইনশাআল্লাহ। না, আপনারা বিশ্বাস করেন না, মনে করেন যে ঢাকা আঠারো পাশ করবো না করবো, আপনাদের মনে করতে হবে বাংলাদেশে একটা আসনে পাশ করলে ঢাকা আঠারো, আর যদি দ্বিতীয়টা পাশ করি ঢাকা পনেরো, তৃতীয়টা যদি পাশ করি তাহলে চোদ্দ গ্রাম, কুমিল্লা এগারো, আর যদি ক্ষমতায় যেতে হয় দেড়শোর উপরে আসন পাবো। মুমিনরা যদি আশা পোষণ করে, আল্লাহ তখন রহমতের নিয়ে এগিয়ে আসে। মনে করছে বাকিটা আল্লাহর রহমত কাজ করবে।